সিনেমা নিয়ে যদি কথা বলি তাহলে সকলে এক নামে বলবে বরবাদ, এবং এই বরবাদ সিনেমায় অ্যাক্টিং করে কে কত টাকা পারিশ্রমিক পেয়েছে সেটাই আজকে আপনাদেরকে জানাবো। বরবাদ সিনেমাতে তো অনেকেই অ্যাক্টিং করেছে, তাহলে কি আমি একেবারে সকলেরই আর্নিং জানানো সম্ভব নয়, বাট যারা একদম পাওয়ারফুল ক্যারেক্টারে ছিলেন তাদের আর্নিং নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। মেগাস্টার Shakibkhan, Jisho সেনগুপ্ত, ইধিকাপাল, মিশা সওদাগর এবং কি Jillo। Jisho সেনগুপ্ত তিনি ওপার বাংলার একজন জনপ্রিয় অভিনেতা। তিনি বরবাদ মুভিতে মেইন ভিলেন চরিত্রে দেখা দিয়েছিলেন। Jisho র এই দুর্দান্ত অ্যাক্টিং এর কারণে তিনি পেয়েছিলেন 27 লক্ষ টাকা। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় খলনায়ক মিশা সওদাগর তার 35 বছরের কেরিয়ারে Shakibkhan এর সাথে এমন চরিত্রে অ্যাক্টিং করতে কখনো দেখা যায়নি। মিশা সওদাগর Shakibkhan এর বাবা চরিত্রে অ্যাক্টিং করেছিলেন বরবাদ সিনেমায়। তার এই অ্যাক্টিং এর জন্য বরবাদ সিনেমা থেকে তাকে 18 লক্ষ টাকা পারিশ্রমিক দেওয়া হয়েছিল। এখন কাকে নিয়ে কথা বলবো আপনারা বলেন তো? জিল্লু মালদে অত্যন্ত ভাইরাল একটি ডায়লগ, যেটা টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গার ভিতরেই একই ডায়লগ চলতেছে, জিল্লু মালদে। সেই জিল্লু বরবাদ সিনেমা থেকে কত টাকা পারিশ্রমিক পেয়েছিলেন? জিল্লু Shakibkhan এর অ্যাসিস্ট্যান্ট এবং কি বন্ধু বলতে পারি, বন্ধু ক্যারেক্টারে কাজ করেছিলেন। বরবাদ সিনেমায় অ্যাক্টিং করায় জিল্লুকে দেওয়া হয়েছিল 11,50,000 টাকা। কে সেই ঋতু যাকে না পাইলে Shakibkhan পুরা দুনিয়ায় বরবাদ করে দিতে চেয়েছিলেন? ঋতুর আসল নাম হচ্ছে ইধিকাপাল। সে ওপার বাংলার একজন অভিনেত্রী, যিনি বরবাদ সিনেমার মেইন হিরোইন হিসেবে কাজ করেছিলেন। তাকে পারিশ্রমিক দেওয়া হয়েছিল 25 লক্ষ টাকা। এখন জানবো আমাদের বাংলাদেশের মেগাস্টার Shakibkhan. বরবাদ সিনেমায় Shakibkhan কোন ক্যারেক্টারে ছিলেন আশা করি সেটা আর আবার নতুন করে বলতে হবে না, এটা আপনারা আমার থেকে আরো ভালো জানেন। বরবাদ সিনেমা থেকে Shakibkhan কে 1 কোটি টাকা দেওয়ার কথা ছিল, but cinema super duper hit হওয়ায়, ভালো মার্কেট পাওয়ায় পরিচালক তাকে খুশি হয়ে 1 কোটি 20 লক্ষ টাকা দিয়েছেন, এমনটাই জানতে পেরেছি আমরা।
নাম আমার হিরো আলম, জালিমদের লাগাই মলম। সুপ্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন। আমি হিরো আলম এই চ্যানেলের সঙ্গে আছি।